সামনে নির্বাচন, আমাদের নেতা তারেক রহমান সাহেব রাষ্ট্র মেরামতের 31 দফা ঘোষণা করেছেন। এই 31 দফার লিফলেট প্রত্যেকটি মা বোন এবং প্রত্যেকটি ভাই চাচার কাছে আমরা পৌঁছে দিতে হবে। আমাদের সকলকে বোঝাতে হবে আমাদের তারেক রহমান সাহেব আগামী দিনে রাষ্ট্র মেরামত কিভাবে করতে চান। বন্ধুগণ, আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন জকিগঞ্জ কানাইঘাট ৫ আসনে আপনারা ধানের শীষ পান না। ধানের শীষের জন্য আপনারা উদার আগ্রহে বসে আছেন। ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলার হুকুম হয়, এবার আমরাও আপনাদের সাথে তালে তাল মিলিয়ে একই বক্তব্য দেব। আমরাও আগামী দিনে সিলেট ৫ আসন, সিলেট ৫ আসনে ধানের শীষের একজন, ধানের শীষের একজন, যে কোনো জন, যে কোনো নেতাকে ধানের শীষের প্রতীক দিয়ে যেন আমাদের জকিগঞ্জ কানাইঘাটের মানুষের সেবা করার সুযোগ করে দেওয়া হয়। আগামী নির্বাচনে সবচেয়ে অগ্রণী ভূমিকা রাখতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে, কারণ যুবদল হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনের বল। দেশনায়ক জনাব তারেক রহমানের শক্তি যুবদলকে আগামী দিনে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে এই আসন ধানের শীষ উপহার দিতে হবে আমাদের নেত্রী খালেদা জিয়াকে এবং তারেক রহমানকে।